不可以，不可以，不可以，
25块。এটা হলো wholesale market, মানে পাইকারি বাজার যেটা বলে, পাইকারি বাজার এটা। Hello everyone, very good morning from Beijing. I hope you are pretty good. আজকে আমি আসছি বেইজিং এ wholesale market, কারণ হলো আজকে ছোটোখাটো একটা পার্টি আছে, পার্টির জন্য বাজার করতে আসছি। এখন কিছু গরু মাংস কিনতে হবে, মুরগি কিনতে হবে, দেন মাছ কিনতে হবে। ফার্স্ট অফ অল আমাদের হালাল গরু মাংস থেকে আমাকে কিছু গরু মাংস কিনতে হবে। এটা হলো হালাল গরু মাংস। হ্যাঁ, তুমি清真的对吗？今天的吗？对，挺好的。这个呀，这个斤多少钱呢？
这种27。
27。
27。
很贵的，为什么？你得说英语。这里贵了。
这种便宜的24。
那我看一看，看看马上来，好吧。এখানে একটু দাম বেশি যাচ্ছে, তো আরেকটু সামনে গিয়ে দেখি কি অবস্থা। রে হ্যাঁ,
那是怎么买？
这个25块，
25块。
嗯，那个是29块。
都是今天的吗？
清真的，
对，就是今天的，今天的对，我知道，对，看过了না。
今天的，清真的，对，
এটা হলো সিংজেন হালাল। এখান থেকে কিনবি?
না，
ওরা খায় খা আ
这怎么卖？这个？
এটা হলো বেইজিং এর wholesale market. এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, মানে সবজি বাজার থেকে সব ধরনের জিনিস পাওয়া যায় এইদিকে। আর এই সাইডটা হলো শুধু মুরগি, গরু এন্ড ছাগলের মাংস পাওয়া যায়। দেন মাছের বাজার আরো ওই সাইডে আছে। আমরা আস্তে আস্তে যাব, আস্তে সব দেখবো। আরেকটা বড় একটা হালাল গরু।你是哪块吗？进来一点。
出来一点让你。
啊，对，过来一点。这是都是今天的吗？
都是今天的。
这哪个是挺好？
哪个是啥？
挺好肉，挺好的，哪个是最好？
最好的是吧？
对。
他看您怎么吃，他没有什么最好，就是合适的是最好的，看你怎么吃。
啊，多
对，
141元。
怎么买？多少钱？
23。
23，什么的都是23。
差不多80%。
আমি গরু মাংস ভালোভাবে চিনি না, নাইম তুই দেখলে ভালো হবে।
আমি দেখবো।
কোনটা নিবি?
দেখছি, সমস্যা নাই।
তো আমি গরু মাংস এভাবে ভালোভাবে চিনি না, গরু মাংস খাই কিন্তু, বাট আমি বাজার যেহেতু রেগুলার করি না বা গরু মাংস ভালো চিনি, যে নাইমকে বললাম যে নাইম তুই গরু মাংস দেখ কোনটা ভালো হবে, আমি ওরে দিলাম, আমার ফ্রেন্ড নাইম। নিশ্চয়ই জলে ইগরেন মা
这里的一个人，这里好多人。
一个人啊，哦，这啥？我们是顾客。
我知道，不，我们这好多人卖肉的。
<laughs>
过来了，见过他，见过他俩，他来第四次了吧？
哦，你也是啊，哎呀，
第三次，第四次，第四次。
啊，第四，
ও 我第二次来了。
你上次在这儿买的，他厉害厉害。
ও আমার ফ্রেন্ড নাইম, ও যেহেতু মোটামুটি বাজার করে এভরিডে মোটামুটি বাজার করে, এই জন্য ও বলতেছে যে এবার নিয়ে ও হলো তিনবার আসলো। আর আমি সেটা মানে রান্না করি না, এই জন্য আমার এদিকে আসা হয় না। আর ছোটোখাটো বাজার করি, সেটা আমাদের পাশে একটা market, সুপার market আছে, ওইখান থেকে আমি বাজার করি। এখন আমরা মাংস কিনবো। এখান থেকে কিনবি?
কি?
এটা বেস্ট।
না না না, আমি
কোনটা বেস্ট? এখন সর্বোচ্চ দাম কত টাকা বললো?
এই
23, 20 বল, 22।
দিবে না। এখানে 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 22-ই দিচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, 23块七，
对对对，牛肉阿姨，
你可以记一块，你可以讲，
不可以，不可以，不可以，不可以，不可以，不可以，最低价。
可以买五斤。এই আর চায়নাতে বেসিক্যালি হলো স্বামী স্ত্রী হলো দুজন মিলে হলো ওরা হলো ব্যবসা করে, এই জন্য এখানে মহিলাও দেখতেছেন। এটা হলো হালাল সিংজেন। যেহেতু এই দোকানে হলো সিংজেন লেখা নেই, তার মানে এটা হালাল না। আমরা স্পেশালি হলো এই লেখাটা দেখি আমরা ঠিক করে এটা হলো হালাল। আর আপনারা কেউ যদি চায়নাতে আসেন, চায়নার যে কোনো প্রান্তে এই লেখাটা আপনি দেখলেই, এটা ছিংজেন, এই লেখাটা দেখলেই বুঝবেন যে ওটা হলো হালাল রেস্টুরেন্ট, হালাল দোকান, হালাল শপ। সো ওখান থেকে আপনি সব খাইতে পারবেন বা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের মাংস কেনা শেষ, এখন এখানে ইনি আমাদের সাইজ করে দেবে মাংসগুলো, ইনি আমাকে সাইজ করে দিচ্ছে। এতটুকু করে হবে, এতটুকু করে হবে, ইনি আমাকে সুন্দর করে সাইজ করে দিচ্ছে। এখানে প্রায় 4.5 কেজির মতো মাংস নিলাম, যেটা হলো 215 আরমি আমাদের পে করতে হলো। বাংলাদেশের টাকা প্রায় 3000, 3500 টাকা পে করতে হইলো। 4.5 কেজি মাংস 3500 টাকা পে করতে হলো। ওকে, এখন আমাদের কিছু মাছ কিনতে হবে। মাছের বাজার কোন দিকে? সামনে। এখন আমরা মাছের আড়তে আসলাম। এটা হলো wholesale market, মানে পাইকারি বাজার যেটা বলে, পাইকারি বাজার এটা। এখন কিছু মাছ কিনতে হবে। দেন হলো মাছের ডিম আছে। না বড় মাছ নিবি? এই যে মাছগুলো নিবি কেটে কেটে? এটা হলো পাইকারি মাছের আড়ত, ওইদিকে হলো মাংসের আড়ত, এটা হলো মাছের আড়ত। এখানে খুবই কম দামে পাওয়া যায়। আর beijing এর যে সুপার শপে যে আমরা বাজারগুলো দেখি, ওগুলো দেখি মাছ দেখি, এখান থেকে এরা নিয়ে গিয়ে ওরা সেল করে। যে মাছটা চাচ্ছি ওই মাছটা খুঁজে পাচ্ছি না, এই জন্য মাছের আইটেমটা ক্যান্সেল। এখন আমাদের কিছু মুরগির মাংস নিতে হবে। এগুলো পুরোটাই হলো মুরগির মাংস। মুরগির মাংসের আড়তে এখন আমরা।
এখানে হাঁসের মাংস, মুরগির মাংস দুটোই পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
那我
今天怎么样？
长什么样？啊，
你怎么样？你的身体？
怎么了？
你的身体怎么样？
挺好的。
啊，厉害厉害。
清真吗？啊，清真，对对对。
清真的，对，需要来点吗？
为什么没钱呢？啊，এই তো সিংজান,
鸭子，鸭腿。
鸭腿、鸭腿，对，鸭腿、鸡腿、鸡腿一类的，鸡鸭腿、小 肚
এটা হলো হাঁসের মাংস। যেহেতু মাংস সম্পর্কে খুব কম জানি, এই জন্য আমার নাইম বন্ধুকে দিলাম, দোস্ত তুই এটা হ্যান্ডেল কর। 一斤多少钱呢？
7块，对，7块，来
7块。এখানে মুরগির মাংসের কেজি হলো 14 টাকা, 14 আরবি কেজি যাচ্ছে, যেটা বাংলা টাকায় 250 টাকা কেজি আসে।
这个来了要不多给你送1分钱。
এখানে হলো কেটে বিক্রি করে, তো এখানে কেনাটা খুব সহজ হয়ে যায়।
要切掉是吧？好，没问题，来多少你捡吧。
নে তুই দেখে ভালো শুনে দেখে শুনে নে।
别再发了，好，够了，
够了。别的，说的什么？
নিমান শ্রী সামাগন্সর
什么关系？
我家外甥，对。
ওয়াইশা এর হলো খালা, আপনারা অবশ্যই জানেন এই চায়না একটা ডেভেলপ কান্ট্রি, এই জন্য এখানে স্বামী স্ত্রী ভাই ব্রাদার পুরো হোল ফ্যামিলি নিয়ে ওরা হলো বিজনেস করে। এই যে এখানে আরেকটা হালাল গরু মাংস হলো ছাগলের মাংসের দোকান। আর এখানে হলো জীবিত হাঁস মুরগি পাওয়াটা খুব টাফ, এই কারণে ওরা হলো কেটে বিক্রি করে, এরকম ওরা কেটে বিক্রি করতেছে, সবকিছু ক্লিয়ার করে বিক্রি করতেছে। আমরা এখন আছি হোলসেলার মার্কেটের এখানে, আমাদের গরু মাংস দেন হলো মুরগি মাংস কেনা ডান। আর আজকে যেহেতু হাতে খুবই কম সময়, এই জন্য আদার্স যে হলো আড়তগুলো ওগুলো ঘুরতে পারলাম না। আরেকদিন এখানে এসে ফুল ভিডিও করা ট্রাই করব। এটা হলো হোলসেল মার্কেটের হলো যেটা আড়ত বা ডিফারেন্ট টাইপের হলো আড়ত। এটা হলো যেটা মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, দেন মাছের আড়ত যেটা বলে এটা। আর আমার পিছনে যেটা, এটা হলো কাঁচা বাজারের যে হলো আড়ত সেটা এটা। আর ওই সাথে এইরকম আরো একটা বড় আড়ত আছে, ওখানে হলো বিভিন্ন ধরনের হলো মানে প্লেট কিনতে পাওয়া যায়, মানে ভালো ভালো জিনিসগুলো কিনতে পাওয়া যায়। কেউ যদি beijing থাকেন wholesale market থেকে কেউ যদি বাজার করতে চান, অবশ্যই আমি এই লোকেশনটা আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা ওখান থেকেই নিতে পারেন। দেন কারো যদি লাগে অবশ্যই আমাকে কোনো বিষয়ে কোনো তথ্য লাগলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। See ya, take care, have a good day, bye bye.